আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে জানাই You Tech বিডির পক্ষ থেকে স্বাগতম। চলে আসছি আজকে আমরা নতুন আরেকটা ভিডিওর মাধ্যমে, যেখানে কিন্তু অলরেডি আমরা কিছু ল্যাপটপ সাজিয়ে রাখছি। দেন আমাদের যে ওইখানে কিন্তু ওই পাশে অনেকগুলো ল্যাপটপ সাজানো আছে, আমরা ওই পাশটাও দেখতে পারি। আর এর বাইরে যদি মডেল দেখতে ইচ্ছা হয় তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ভিজিট করবেন, ওখানে আরো বিভিন্ন ধরনের মডেল দেওয়া আছে, জেনুইন পিকচার সহ ডেসক্রিপশন দেওয়া আছে। আর যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে অথবা এরকম ভিডিও আরো চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তার পাশাপাশি লাইক করবেন। আর যদি অন্য কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে নেক্সট ভিডিওটা আমরা ওই বেজে করবো ইনশাআল্লাহ। আর এতগুলো ল্যাপটপ সাজিয়ে রাখছি, আমরা অযথা কথা না বলে ল্যাপটপগুলো দেখ।
এটা হলো আমাদের মিরপুর দশ গোল চত্বরটা, তার পাশেই আছে আমাদের এসএ পরিবহন রোডটা। আর আমাদেরটা এই রোডেরই এই যে ঠিক এই যে আমাদের সাইনবোর্ডটা দেওয়া আছে তিনতলায়, আমরা এই রোডটা দিয়ে সোজা ঢুকবো। সোজা ঢোকারই কিছুক্ষণ হাঁটার পরে আমাদের বাম পাশে পড়বে আপনার তিরানব্বই নাম্বার বিল্ডিং, যার পাশে আপনার ফার্মেসি আছে কিছু, আপনার আয়শা ফার্মেসি এর সংলগ্ন বিল্ডিংটাই। আর আমাদের বিল্ডিংয়ের পাশে একটা মাজারও আছে। আর আমাদের এই যে আয়শা ফার্মেসি আর এই যে ভবনটা আছে এইটারই সম্পূর্ণ তিনতলায় ওই যে আমাদের সাইনবোর্ড দেখা যাচ্ছে। আর এটা হলো আমাদের ঢোকার গেট, এখান দিয়ে সরাসরি ঢুকলে তিনতলায়।
প্রথমে আমরা যে মডেলটা দেখাবো এটা হলো আপনার hp জেড বুক। hp জেড বুকটা কিন্তু খুবই দামি একটা সিরিজ, আর এটা কিন্তু আপনার ওয়ার্ক স্টেশনে, যে মোবাইল ওয়ার্ক স্টেশন, মানে খুব ভারী মানের কাজ করার জন্য, খুবই কমফোর্টেবল কাজ করার জন্য একটা ল্যাপটপ এটা। আর এটা কনফিগারেশনটা খুবই হাই, কোর I five এর eight generation, eight G B RAM আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চোদ্দ পয়েন্ট এক ইঞ্চি ডিসপ্লে ল্যাপটপ আর এইট জিবি র্যাম আছে। আপনি যদি চান ল্যাপটপের র্যামটা প্লাস করতে পারবেন, এসএসডি দুশো ছাপ্পান্ন জিবি আছে, চাইলে আপনি এসএসডি প্লাস করতে পারবেন। আর এটাতে কিন্তু আপনি এখন যে অবস্থায় আছে এই অবস্থায় আপনি একেবারে হাই কোয়ালিটির কাজগুলো করতে পারবেন, যেমন আপনি গেম ডেভেলপিং করা, তারপর আপনার গেমের ইন্টারফেস তৈরি করা, অ্যানিমেশন তৈরি করা, সব ধরনের কাজগুলো করতে পারবেন। আর এটার প্রাইসটাও একটু হাই, এটার প্রাইস পুরো আপনার আটচল্লিশ হাজার নয়শো টাকা থেকে উনপঞ্চাশ হাজার নয়শো টাকা। H P Z book mobile work station laptop, core i five এর এইট জেনারেশন। আর এইট জেনারেশন হওয়ার কারণে কিন্তু এটা সিপিইউর ক্ষমতাটা খুবই বেশি, সেক্ষেত্রে দেখা যায় আপনি একাধিক মাল্টিটাস্কিং এর কাজগুলা, যেমন আপনি একাধিক ভিডিও এডিটিং এর সফটওয়্যারগুলো, মানে আপনি অনেকগুলো সফটওয়্যার একই সাথে একই সময় রান করতে পারবেন, ল্যাপটপে কোনো ধরনের ল্যাগ করবে না, পারফরমেন্স খুবই ভালো দিবে। আর তারপর আছে হলো আপনার Lenovo ThinkPad এর এক্স টু সিক্স জিরো। এটা আপনার Lenovo ThinkPad X two six zero core i five এর সিক্স জেনারেশন, চার জিবি র্যাম আর পাঁচশো জিবি হার্ড ডিস্ক। এটা কিন্তু আলট্রা স্লিম ল্যাপটপ। আর এটার ব্যাটারি ব্যাকআপে তিন ঘন্টার উপরে পাবেন। আপনার চার জিবি র্যাম আছে, আপনি চাইলে ল্যাপটপের র্যামটা বাড়াতে পারবেন। হার্ড ড্রাইভ পাঁচশো জিবি আছে, চাইলে আপনি এসএসডি ইউজ করতে পারবেন, চাইলে আপনি হার্ড ডিস্কও প্লাস করতে পারবেন। আর এটা আমাদের প্রাইস দেওয়া আছে চব্বিশ হাজার নয়শো টাকা থেকে পঁচিশ হাজার নয়শো টাকা।
আর তারপর আছে হলো আপনার hp এলিট বুকের সেভেন ফোর ফাইভ জিরো, এটা মোটামুটি পপুলার একটা মডেল, সবাই অলরেডি আউটলুক দেখে চিনতে পারছেন যেটা কিন্তু একেবারে খুবই পপুলার একটা মডেল। এটা আপনার এএমডি সেভেন জেনারেশনের মতো, চার জিবি র্যাম আর পাঁচশো জিবি হার্ড ডিস্ক। চাইলে আপনি ল্যাপটপের র্যামটা কাস্টমাইজ করতে পারবেন, চাইলে আপনি হার্ড ড্রাইভটা কাস্টমাইজ করতে পারবেন। মানে আমাদের এখানে অলরেডি অলমোস্ট সব ল্যাপটপগুলো আপনি চাইলে আপনি আপনি ইচ্ছা মতো, মানে আপনার কাজের উপর ডিপেন্ড করে আপনি কাস্টমাইজ করতে পারবেন। আর এটা আমাদের প্রাইস পড়বে বিশ হাজার নয়শো টাকা থেকে একুশ হাজার নয়শো টাকা। আর তারপরে হলো আপনার dell ল্যাটিটিউডের থ্রি ফোর এইট জিরো, এটা কিন্তু খুবই কম প্রাইসের একটা ল্যাপটপ, মানে আপনার কনফিগারেশন তো এটার প্রাইসটা কিন্তু খুবই কম। এটা হলো আপনার core i three six generation, চার জিবি র্যাম, ডিডিআর ফোর, একশো আশি জিবি এসএসডি, আপনার dell ব্র্যান্ডের ল্যাপটপ ল্যাটিটিউড সিরিজের। এটা আমাদের প্রাইস পড়বে একুশ হাজার নয়শো টাকা থেকে বাইশ হাজার নয়শো টাকা। চোদ্দ পয়েন্ট এক ইঞ্চি ডিসপ্লে ল্যাপটপ, আপনি তিন ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটাতে কিন্তু আপনি খুবই সুন্দর ফটো এডিটিং এর কাজ, তারপর আপনি ফ্রিল্যান্সিং এর কাজগুলো, ওয়েব ডিজাইনিং এর কাজগুলো, মানে প্রফেশনাল লেভেলের কাজগুলো করতে পারেন, কারণ এটা কনফিগারেশনটা খুবই সুন্দর। আর আরেকটা দেখা যায় যারা নাকি খুবই কম প্রাইসের মধ্যে ল্যাপটপ চান, এটা আপনার hp এলিট বুকের eight four seven zero P, এটা কিন্তু ওয়ার্ক স্টেশনও বলে। এগুলো আপনার আসলে তৈরি করা হয়েছে মূলত বড় বড় সার্ভার হ্যান্ডলিং এর জন্য, তারপর আপনার বড় বড় মেশিনারি ইউজ করার জন্য, দেখা গেছে কলকারখানা যেটা মেশিনারি গুলো ইউজ করা হয় সেগুলো কন্ট্রোল করার জন্য ল্যাপটপটা। বা এটা আপনি হোম ইউজও করতে পারবেন, সেক্ষেত্রে আপনি এটা পারফরমেন্সটা খুবই ভালো পাবেন, কারণ এটা আপনার ভেন্টিলেশন ক্ষমতাটা বেশি। আর এটা কনফিগারেশন হলো আপনার কোর I five এর থার্ড জেনারেশন, চার জিবি র্যাম আর পাঁচশো জিবি হার্ড ডিস্ক, চোদ্দ পয়েন্ট এক ইঞ্চি ডিসপ্লে ল্যাপটপ। এটা আমাদের প্রাইস পড়বে সতেরো হাজার নয়শো টাকা থেকে আঠারো হাজার নয়শো টাকা। আর তারপরে হলো আপনার মাইক্রোসফট সারফেস টু, এটা আপনার মাইক্রোসফট সারফেস ল্যাপটপ টু। এটা কিন্তু খুবই হাই কনফিগারেশন ল্যাপটপ, মানে জানি কি একেবারে হাই কনফিগারেশন ল্যাপটপ, একেবারে হাই কোয়ালিটি যে মাইক্রোসফট সারফেসের। আর ল্যাপটপের লুকটাও কিন্তু খুবই সুন্দর, একেবারেই কিন্তু পাতলা। আর এটা কনফিগারেশনটা খুবই হাই, কোর I seven এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, আট জিবি গ্রাফিক্স, পাঁচশো বারো জিবি এসএসডি, সম্পূর্ণ touch screen display, two K resolution. মানে আপনি একেবারে সব ধরনের কাজ করতে পারবেন, সব আপনি যে কোনো ধরনের কাজ করতে পারবেন, খুবই স্মুথ করতে পারবেন। আর ব্যাটারি ব্যাকআপ তিন থেকে সাড়ে তিন ঘন্টার উপরে পাবেন। এর কিন্তু স্ক্রিন রেজুলেশনটা অনেক বেশি, টু কে স্ক্রিন রেজুলেশন, যার কারণে কিন্তু আপনি ল্যাপটপটার মধ্যে কালার অ্যাকুরেসি পাবেন হান্ড্রেড অন হান্ড্রেড। আর এটা আমাদের প্রাইস পড়বে উনআশি হাজার টাকা। প্রাইসটা একটু বেশি, মানে একেবারে প্রিমিয়াম ভার্সন ল্যাপটপ, মানে একেবারে প্রিমিয়াম। আর এটা হলো আপনার Lenovo ThinkPad আরেকটা মডেল, যারা নাকি খুবই কম প্রাইসের মধ্যে Lenovo ThinkPad এর পাতলা ল্যাপটপ চান, Lenovo ThinkPad T four three zero S, super slim laptop, core i seven. এটা কোর I seven এর থার্ড জেনারেশন, চার জিবি র্যাম আর পাঁচশো জিবি হার্ড ডিস্ক। দেখেন আপনি অফিসিয়াল ওয়ার্কের জন্য খুবই কম প্রাইসে ল্যাপটপ নিলে এটা বেস্ট একটা চয়েস। চোদ্দ পয়েন্ট এক ইঞ্চি ডিসপ্লে ল্যাপটপ, আপনি আড়াই থেকে তিন ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটা আমাদের প্রাইস পড়বে বিশ হাজার নয়শো টাকা থেকে একুশ হাজার নয়শো টাকা।
আর তারপর আছে হলো আপনার H P EliteBook Revolve eight one zero G three, এটা হলো আপনার একশো আঠাইশ জিবি এসএসডি, চার G B RAM, Core i three fifth generation, সম্পূর্ণ টাচ স্ক্রিন ডিসপ্লে। আর এটার মধ্যে কিন্তু আপনি চাইলে কাস্টমাইজ করতে পারবেন, ল্যাপটপে র্যাম চার আছে, র্যাম বাড়াতে পারবেন, এসএসডি একশো আঠাইশ আছে, এসএসডি বাড়াতে পারবেন। কিন্তু আপনি এখন যে অবস্থায় আছে আপনি এই অবস্থায় মানে চার জিবি র্যাম আর একশো আঠাইশ জিবি এসএসডি, এই অবস্থায় আপনি এডিটিং এর কাজগুলো করতে পারবেন, ফ্রিল্যান্সিং, ওয়েব ডিজাইনিং। আর এটা আমাদের প্রাইস পড়বে উনিশ হাজার নয়শো টাকা থেকে বিশ হাজার নয়শো টাকা। আরেকটা কথা বলে দিই, এটার মধ্যে কিন্তু আলাদা ট্যাব মোডও আছে, আপনি চাইলে এটা আপনি আলাদা এক্সট্রা ট্যাব মোড ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে আপনি সম্পূর্ণ ট্যাবের মধ্যে কাজ করবেন, বাট এটা কিন্তু আসলে ল্যাপটপ। আপনি যখন ট্যাব মোড ইউজ করতে চান, যদি ট্যাব মোড আপনি ইউজ করতে হয় তখন আপনি ট্যাব মোড দিয়ে এটা ট্যাব মোড ইউজ করতে হবে। আর এটা হলো আপনার dell একটা মডেল, এটা হলো আপনার dell ল্যাটিটিউডের সেভেন ফোর ওয়ান জিরো, একেবারে লেটেস্ট। এটা কিন্তু একেবারে লেটেস্ট মডেল, কোর I five এর টেন জেনারেশন। এই যে এটা হলো আপনার কোর I five এর টেন জেনারেশন, আপনার এই যে core i five ten generation, ষোলো জিবি র্যাম, র্যাম কিন্তু আপনার টোটাল ষোলো জিবি। আর যে র্যামের বাস স্পিড হলো আপনার দুই হাজার ছয়শো সাতষট্টি। আর এটার মধ্যে আপনার এসএসডি আছে দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আর একেবারেই পাতলা আলট্রা স্লিম dell এর। এটার প্রাইস পড়বে আপনার উনষাট হাজার নয়শো টাকা থেকে ষাট হাজার নয়শো টাকা। এখন একেবারে লেটেস্ট কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম আছে, আট জিবি গ্রাফিক্স আছে। এখন এটা দিয়ে আমার মনে হয় না বলার দরকার আছে যে আপনি কি কি ধরনের কাজ করতে পারবেন, কারণ এটা একেবারে লেটেস্ট ল্যাপটপ, আপনি সকল ধরনের কাজ করতে পারবেন। আর তারপর আসলে আপনার dell ল্যাটিটিউডের E seven four five zero, core i seven, core i সেভেনের fifth generation, eight G B RAM আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একেবারে পাতলা আলট্রা স্লিম ল্যাপটপ, চোদ্দ পয়েন্ট এক ইঞ্চি ডিসপ্লে। এটা আমাদের প্রাইস পড়বে আঠাইশ হাজার নয়শো টাকা থেকে উনত্রিশ হাজার নয়শো টাকা। এইট জিবি র্যাম আছে, আপনি যদি চান ল্যাপটপের র্যামটা আরো প্লাস করতে পারবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, যেটা আপনি ল্যাপটপ এসএসডি প্লাস করতে পারবেন। আপনার কাজের উপর ডিপেন্ড করে কিন্তু আপনি এগুলো কাস্টমাইজ করতে পারবেন। আর এটা হলো আপনার hp এলিট বুকের eight two zero G three, মোটামুটি খুবই পপুলার একটা মডেল এটাও। কোর I five এর সিক্স জেনারেশন, একশো আঠাইশ জিবি এসএসডি, তিনশো বিশ জিবি হার্ড ড্রাইভ আর চার জিবি র্যাম, ডিডিআর ফোর এর। আপনি চাইলে ল্যাপটপের র্যামটা বাড়াতে পারবেন। আর অলরেডি ডুয়েল স্টোরেজ ইউজ করাই আছে এটার মধ্যে, আপনার হার্ড ড্রাইভ আর এসএসডি একসাথে আছে। আপনি যদি প্রয়োজন হয় আপনি একশো আঠাশ জিবি এসএসডিটাও আপনি ইনক্রিজ করতে পারবেন, দেন তিনশো বিশ জিবি হার্ড ড্রাইভ আছে, আপনি চাইলে হার্ড ড্রাইভটাও প্লাস করতে পারবেন। আর এটা দিয়ে এখন যে অবস্থায় আছে আপনি এই অবস্থা দিয়ে ভিডিও এডিটিং এর কাজও করতে পারবেন। আর এটা আমাদের প্রাইস পড়বে ছাব্বিশ হাজার নয়শো টাকা থেকে সাতাইশ হাজার নয়শো টাকা। আর তারপর আছে হলো আপনার hp এলিট বুকের seven four five G three, এটা আপনার এএমডি প্রসেসরের এইট জেনারেশনের মতো না, এটা হলো আপনার hp এলিট বুকের eight four zero G three, এটা কোর I five এর six generation, eight G B RAM আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চোদ্দ পয়েন্ট এক ইঞ্চি ডিসপ্লে ল্যাপটপ। মোটামুটি এটা আসলে আপনার আমাদের মনে হয় না ভিডিওতে প্রাইস বলার দরকার আছে, কারণ এটার প্রাইস এত ভালো হয়েছে যে আর ভিডিওতে বলা দরকার, বাট তারপরে বলে দিই। এটা আমাদের কাছে দুই ক্যাটাগরির আছে, একটা হলো কোর I five এর six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আঠাইশ হাজার নয়শো টাকা পড়বে। আর আরেকটা হলো আপনার H P EliteBook eight four zero G three, core i five এর six gen, eight G B RAM, একশো আঠাইশ জিবি এসএসডি, ওইটার প্রাইস পড়বে ছাব্বিশ হাজার নয়শো টাকা। এটা একেবারে ফিক্সড প্রাইস, এটার মধ্যে আসলে আমাদের কোনো বার্গেনিং এর অপশন নেই। আর আমাদের ওই পাশে আরো কিছু মডেল আমাদের সাজানো আছে যেগুলো আপনার ডিটাচেবল সিস্টেম, যেমন এটা হলো আপনার HP এলিট এক্স টু, এগুলো আপনি সম্পূর্ণ ল্যাপটপগুলো আলাদা করতে পারবেন। যেমন এই যে এটা, এটা আপনি চাইলে কিন্তু আলাদা করতে পারবেন, ডিটাচেবল ল্যাপটপ। আর এটা কিন্তু আপনার একেবারে লেটেস্ট কোর এম প্রসেসর, আপনার সিক্স জেনারেশনের মতো, এইট জিবি র্যাম আর দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আপনার ফোনের ক্যামেরার মতো আমাদের এটার মধ্যে দুইটা ক্যামেরা আছে, সামনে পিছনে ক্যামেরা আছে, এই যে ক্যামেরা, এই যে ক্যামেরা, সামনে পিছনে ক্যামেরা আছে। আর এটা হলো আপনার কোর এম প্রসেসর, মানে লেটেস্ট ধরনের একটা processor, six gen, eight G B RAM আর দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics. আর এটা আমাদের প্রাইস পড়বে আপনার বত্রিশ হাজার নয়শো টাকা থেকে তেত্রিশ হাজার নয়শো টাকা, HP এলিট এক্স টু। আর এরকম যদি আপনি একটু আপগ্রেডের মধ্যে নিতে চান তাহলে যে এটা একটা আছে HP প্রো এক্স টু, এটা হলো আপনার HP প্রো এক্স টু, এটা কোর I five এর সেভেন জেনের, এটাও কিন্তু সম্পূর্ণ ডিটাচেবল ল্যাপটপ, মানে আপনি সম্পূর্ণ কিবোর্ড আলাদা করে ইউজ করতে পারবেন। কোর I five এর seven generation, eight G B RAM আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটা আমাদের প্রাইস পড়বে বিয়াল্লিশ হাজার নয়শো টাকা থেকে তেতাল্লিশ হাজার নয়শো টাকা। আর এর বাইরে আসলে আরো বিভিন্ন ধরনের মডেল আছে, সেগুলো দেখতে হলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজটা ভিজিট করে নেবেন। আর আরেকটা কথা বলে দিই, যেটা মোটামুটি খুবই মূল্যবান একটা কথা, সেটা হলো আমাদের কিন্তু বিজয় মাস উপলক্ষে আমরা কিন্তু অফার দিচ্ছি। সেক্ষেত্রে আপনারা কিন্তু এসে যে ল্যাপটপ নিয়ে দামাদামি করতে পারবেন, আপনার যে কোনো ধরনের মডেল পছন্দ, but H P EliteBook eight four zero G থ্রিটা বাদে। এছাড়া আমাদের প্রত্যেকের ল্যাপটপে স্টুডেন্ট যারা আছেন, যারা নাকি নতুন ইউটিউবার, যারা নাকি নতুন ফ্রিল্যান্সার, আপনাদেরকে আমরা সহযোগিতা করার জন্য যে কোনো ধরনের মডেলে পাঁচশো থেকে দুই হাজার টাকার মধ্যে ডিসকাউন্ট আছে H P EliteBook eight four zero G থ্রিটা বাদে সবগুলো মডেলে। আর এছাড়া যদি আপনি ঢাকার বাইরে থাকেন তাহলে কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। আমরা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে দিই। সেক্ষেত্রে আমাদেরকে ফোন করে আপনি যে কোনো ধরনের মডেল চাইলে অর্ডার করতে পারবেন। আর আমাদের শপের লোকেশন হলো আপনার ঢাকা মিরপুর দশ এস এ পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিক অপোজিটের ভবনের তিনতলায়। সপ্তাহে সাত দিনই খোলা থাকে। আর আমাদের এখানে ইএমআই ফ্যাসিলিটিও আছে, এই যে ইএমআই ফ্যাসিলিটি। সেক্ষেত্রে আপনি আমাদের কাছে হলো আঠারোটা ব্যাংক আছে, এই আঠারোটা ব্যাংকের মধ্যে যে কোনো একটা ব্যাংকের ক্রেডিট কার্ড হোল্ডার হলেই হবে, আপনি ইএমআইতে ল্যাপটপ নিতে পারবেন, আপনার কোনো ডাউন পেমেন্টের প্রয়োজন হবে না। আর আপনি এইটা ইনফরমেশন চাইলে আমাদের ফেসবুক পেজ আছে You Tech BD নামে, আমাদের ফেসবুক পেজ ইনবক্সে নক করলে আমরা আপনাকে সম্পূর্ণ ইনফরমেশনটা দিয়ে দিব যে কোন কোন ব্যাংকে আপনি কিভাবে ইএমআই, মানে সম্পূর্ণ ইনফরমেশনটা আপনি আমাদের ফেসবুক পেজ ইনবক্সে নক করলে আমরা আপনাকে দিয়ে দিব। আর এর বাইরে যদি মডেল দেখতে ইচ্ছা হয় তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ভিজিট করবেন, ওখানে আরো বিভিন্ন ধরনের মডেল দেওয়া আছে, জেনুইন পিকচার সহ ডিসক্রিপশন দেওয়া আছে। আর আরেকটা কথা বলে দিই,
যদি আমাদের সম্পর্কে জানতে ইচ্ছা হয়, আমাদের ফিডব্যাক সম্পর্কে জানতে ইচ্ছা হয়, তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে review গুলো চেক করবেন। আমরা কাস্টমারকে কীরকম ফিডব্যাক দিই, কাস্টমারকে আমরা কীরকম সহযোগিতা করি আর কীরকম ধরনের প্রোডাক্ট দিই। কারণ যেহেতু এগুলো একটা ইউজ প্রোডাক্ট, সেক্ষেত্রে কিন্তু কয়েক ধরনের ক্যাটাগরি হয়। আমরা চাইলে ল্যাপটপ প্রাইস আরেকটু কমাতে পারি, দেখা দুই হাজার পঁচিশশো টাকা ডিফারেন্স করা যায়, কিন্তু সেক্ষেত্রে আপনার ল্যাপটপের কোয়ালিটিটা মেনটেন হবে না। আর ল্যাপটপ তখন দেখতে আরো নতুনের মতো হয়, মানে এইসব ল্যাপটপ তো ফ্রেশ ল্যাপটপ তো দেখতে আরো নতুনের মতো হয়, মানে এটা তো অলমোস্ট একেবারে ফ্রেশ, এটা কোনো দাগ নেই। মাঝে মধ্যে এরকম লট আসে আমাদের যে একেবারে দাগ ছাড়া স্পটলেস, কিন্তু সাধারণত ইউজ ল্যাপটপ অরিজিনাল বডি আপনার দাগ থাকে, ছোটখাটো দুই একটা গ্রহণযোগ্য দাগ থাকে। কিন্তু এরকম দাগ যদি না চান সেক্ষেত্রে আমরা যদি এরকম প্রোডাক্ট আনি সেক্ষেত্রে কিন্তু আপনার ল্যাপটপের দামটাও কম হবে, মানে দুই হাজার থেকে পঁচিশশো টাকা ডিফারেন্স হবে, কিন্তু ল্যাপটপের কোয়ালিটি ভালো হবে না, বডি পার্ট চেঞ্জ করা থাকবে। এর জন্য আমরা সবসময় আপনার গ্রেড এটা পারচেস করে এটা দেখার জন্য আপনি আমাদের শপটা ভিজিট করলে বুঝতে পারবেন। আর এর বাইরে যদি মডেল দেখতে ইচ্ছা হয় তাহলে আমাদের ফেসবুক পেজটা ভিজিট করেন। আর আজকের জন্য এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।